মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে joining of two adjectives in a sentence. একটি বাক্যে যদি দুটো adjective থাকে তাহলে সেই অ্যাডজেক্টিভগুলোকে কিভাবে জয়েন করা হয় সেটা নিয়েই আমি আজকে এই ভিডিওয় আলোচনা করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, আমরা যখন ইংরেজিতে বা বাংলায় দুটো adjective জয়েন করি তখন সেই দুটো অ্যাডজেক্টিভের মাঝখানে ইংলিশ হলে অ্যান্ড, বাংলায় এবং বসাই, তাই তো? কিন্তু জাপানিতে কিন্তু এইভাবে দুটো adjective জয়েন করা যায় না। জাপানিতে অ্যান্ডের জন্য টার্মটা হলো তো, তো। কিন্তু একটি বাক্যে যখন দুটো adjective থাকবে এবং সেই দুটো অ্যাডজেক্টিভকে যখন জয়েন করতে হবে তখন কিন্তু এই দুটো অ্যাডজেক্টিভের মাঝখানে তো বসালে চলবে না। তাহলে এই দুটো adjective আমরা জয়েন করব কি করে? বন্ধুরা, আমি যখন adjectives নিয়ে ভিডিও বানিয়েছিলাম তখন আমি সেখানে উল্লেখ করেছিলাম যে জাপানিতে adjectives দু ধরনের, এক হচ্ছে ই adjective আর দুই হচ্ছে না adjectives। এখন বাক্যে যদি দুটো adjective থাকে এবং সেই দুটো adjective যদি আমাদের জয়েন করতে হয় তাহলে আমাদের বাক্যের সেই প্রথম অ্যাডজেক্টিভটা দেখতে হবে। বাক্যের প্রথম adjective যদি ই adjective হয় তাহলে সেই ই অ্যাডজেক্টিভের শেষের ইটাকে সরিয়ে তার জায়গায় কুতে বসাতে হবে। দ্বিতীয় অ্যাডজেক্টিভটা কিন্তু অপরিবর্তিত থাকবে, মানে দ্বিতীয় অ্যাডজেক্টিভটা ই অ্যাডজেক্টিভই হোক আর না adjective হোক আমাদের দেখার দরকার নেই, শুধুমাত্র প্রথম অ্যাডজেক্টিভটা দেখলেই চলবে। তোমাদেরকে একটা উদাহরণ দিই। আমি দুটো adjectives লিখছি এখানে। আমি একটা adjective লিখলাম আতারাশি, আর দ্বিতীয় অ্যাডজেক্টিভটা আমি লিখলাম ইয়াসুই। তাহলে এখন এই দুটো adjective আমরা জয়েন করব। আমি বলেছি শুধুমাত্র প্রথম অ্যাডজেক্টিভটাকে দেখতে হবে। এখানে প্রথম অ্যাডজেক্টিভটা ই adjective আতারাশি। তো আমি বলেছি কি এই ইটাকে সরিয়ে তার জায়গায় আমাদের কুতে বসাতে হবে। তাহলে এখন এই ইটা সরে যাবে, তার জায়গায় চলে আসবে কুতে। তো এটা হয়ে যাবে আতারাশি কুতে।
ইয়াসুই। আতারাশিকুতে ইয়াসুই, তার মানে নতুন এবং সস্তা। ধরো এই দুটো adjective দিয়েই আমি একটা সেন্টেন্সের এক্সাম্পল তোমাদের দিচ্ছি। কোনো বোরু পেন ওয়া আতারাশিকুতে ইয়াসুই দেস। বোরু পেন অর্থাৎ বল পেন, তাহলে এই বল পেনটা নতুন এবং সস্তা। এই বল পেনটা নতুন এবং সস্তা। কোনো বোরু পেন ওয়া আতারাশিকুতে ইয়াসুই দেস। দেখো আমি বলেছি দ্বিতীয় অ্যাডজেক্টিভটা অপরিবর্তিত থাকবে, তাই ইয়াসুই আমাদের চেঞ্জ করার কোনো দরকার নেই, শুধুমাত্র প্রথম অ্যাডজেক্টিভটা দেখলেই চলবে। আর একটা উদাহরণ দেখে নেওয়া যাক। হায়াই, হায়াই মানে হচ্ছে ফাস্ট, দ্রুত। হায়াই এর সঙ্গে আমি একটা না adjective নেব, সেটা হচ্ছে বেনরি, মানে সুবিধাজনক, কনভিনিয়েন্ট বা সুবিধাজনক। এখন এই দুটোকে আমি জয়েন করব। তো এখানেও যেহেতু প্রথমে ই adjective হায়াই, সেহেতু এই ইটা সরে গিয়ে এখানে কুতে বসে যাবে, তো এটা হয়ে যাবে হায়াকুতে বেনরি, ফাস্ট অ্যান্ড কনভিনিয়েন্ট, দ্রুত এবং সুবিধাজনক। একটা এক্সাম্পল দেখে নিই। শিনকানসেন ওয়া হায়াকুতে বেনরি দেস। শিনকানসেন অর্থাৎ বুলেট ট্রেন, তাহলে বুলেট ট্রেন হলো দ্রুত এবং সুবিধাজনক। The bullet train is fast and convenient. তাহলে বোঝা গেল কি করে দুটো adjective জয়েন করতে হয়। আমি তোমাদেরকে দুটো উদাহরণ দিলাম এবং দুটো ক্ষেত্রেই আমি তোমাদেরকে প্রথমে ই adjective দেখালাম। এবারে আমরা দেখে নেব যে প্রথম adjective মানে বাক্যের প্রথম adjective যদি না adjective হয় তাহলে কি করতে হবে। বাক্যে দুটো অ্যাডজেক্টিভের মধ্যে যদি প্রথম অ্যাডজেক্টিভটা না adjective হয় তাহলে দুটো অ্যাডজেক্টিভের মধ্যে আমাদেরকে দে বসাতে হবে, দে বসাতে হবে। যেমন একটা উদাহরণ দিই তোমাদের। আমি লিখেছি নিগিয়াকা। নিগিয়াকা মানে হচ্ছে কোলাহল মুখর, প্রচন্ড হই হল্লা যেখানে চিৎকার চেঁচামেচি, সেটা হচ্ছে নিগিয়াকা। আর এর সঙ্গে আমি নিচ্ছি ফুবেন। ফুবেন, ফুবেন অর্থাৎ অসুবিধাজনক, ইনকনভিনিয়েন্ট। তাহলে এখন আমরা দেখছি এখানে দুটোই না adjectives, কিন্তু এক্ষেত্রেও আমাদের দ্বিতীয় অ্যাডজেক্টিভটা না দেখলেও চলবে, শুধুমাত্র প্রথম অ্যাডজেক্টিভটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা হচ্ছে নিগিয়াকাটা হচ্ছে না adjective. তাহলে এই দুটো অ্যাডজেক্টিভের মধ্যে আমাকে দে বসিয়ে দিতে হবে, নিগিয়াকা দে ফুবেন হয়ে গেল কোলাহল মুখর এবং অসুবিধাজনক। তাহলে এই দুটো শব্দ দিয়েই, মানে এই দুটো adjective দিয়েই একটা বাক্য আমরা দেখে নিই। কোনো বাসো ওয়া নিগিয়াকা দে ফুবেন দেশ। বাসো মানে হচ্ছে স্থান, তাহলে এই স্থানটি কোলাহল মুখর এবং অসুবিধাজনক।
বোঝা গেল? এবারে আমি তোমাদেরকে একটা উদাহরণ দেখাই যেখানে প্রথম অ্যাডজেক্টিভটা হচ্ছে না adjective আর দ্বিতীয় অ্যাডজেক্টিভটা হচ্ছে ই adjective. আমি লিখলাম জোবু। জোবু, জোবু মানে মজবুত, শক্তপোক্ত। আর দ্বিতীয় অ্যাডজেক্টিভটা আমি লিখলাম তাকাই, দামি। এখন এই দুটো অ্যাডজেক্টিভকে জয়েন করতে হবে, তো মাঝখানে আমি দে বসিয়ে দেব, জোবু দে তাকাই। একটা উদাহরণ দেখে নিই। আনো তেবুরুয়া জোবু দে তাকাই দেশ। তেবুরু অর্থাৎ টেবিল, তাহলে ওই টেবিলটা মজবুত এবং দামি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যখনই এরকম দুটো adjective জয়েন করতে হবে, আমাদেরকে প্রথম অ্যাডজেক্টিভটা দেখে নিতে হবে। সেটা যদি ই adjective হয় তাহলে শেষের ইটাকে সরিয়ে তার জায়গায় কুতে বসাতে হবে। আর প্রথম adjective যদি না adjective হয় তাহলে শুধুমাত্র দুটো অ্যাডজেক্টিভের মাঝখানে দে বসিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।